ওবায়দুল কাদের বলেছেন বঙ্গবন্ধুর কন্যা পালায় না, বলেনি? শেখ হাসিনার র্যাব, শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার যুবলীগ, শেখ হাসিনার ছাত্রলীগ ওই লিখন মুছতে পারবে না, পরিণাম যা হওয়ার তাই হবে, সেটি হয়েছে। বন্ধুরা আমার, শেখ হাসিনাই ভালো, ওরাই থাক, ওর ভোটের দরকার নাই, বিনা ভোটেই থাকবে। ভারতের একটি প্রদেশের লোকে তার যে নাগরিক অধিকার আছে, ওই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মানুষের সেই নাগরিক অধিকার তার ছিল না। তারা দেখতে চায় না। আমি আমার ভোটটা দেব, শেখ হাসিনা দিতে দেবে না, তাতে ওদের কোনো যায় আসে না। আমাদের লোকরা প্রার্থী হবে, সেই প্রার্থীর ফর্ম রাস্তার মধ্যে কেড়ে নেবে যুবলীগ, ছাত্রলীগ। গ্রামের পর গ্রাম ভোটের আগের দিন মাইকিং করে বলা হতো যে তোমরা কেউ ভোট কেন্দ্রে যাবে না, এইখানে পুলিশ সহায়তা করত। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, মৎস্যজীবী লীগ, একের পর এক লীগ। এই তো আপনার দেড় দশকের শাসন, এই তো আপনার 15 বছরের শাসন। কিন্তু বন্ধুরা আমার, পৃথিবীর সমস্ত নিষ্ঠুর এক নায়কের পতন হয়। শেখ হাসিনা সে 5 তারিখের সকালেও মনে করেছে তাকে সরাতে পারবে না, এই কারণে গণভবনে সে পোলাও রান্না করেছে, সেখানে মাছের রান্না ছিল, সেখানে মুরগির কি বলে রোস্ট ছিল, কত কি রান্না করা ছিল, তো তার নিজেদের লোকদেরকে দিয়ে তিনি আহার করবেন। কিন্তু হায়, আল্লাহ যদি কপালে যে লিখন লিখে রাখবে, ওই লিখন শেখ হাসিনার র্যাব, শেখ হাসিনার পুলিশ, শেখ হাসিনার যুবলীগ, শেখ হাসিনার ছাত্রলীগ ওই লিখন মুছতে পারবে না, পরিণাম যা হওয়ার তাই হবে, সেটি হয়েছে। বন্ধুরা আমার, পালিয়ে যেতে হয়েছে। ওবায়দুল কাদের বলেছেন বঙ্গবন্ধুর কন্যা পালায় না, বলেনি? তাহলে কি হলো? তাহলে উনি তাহলে কার কন্যা? উনাকে পালিয়ে যেতে হলো। উনার সঙ্গী সাথী দলের নেতাকর্মী সবকে ফেলে দিয়ে উনি পালিয়ে গেছেন। এই ছিল আওয়ামী লীগের নেত্রী, শুধু নিজের জীবন বাঁচানোর জন্য, নিজে ঠিক থাকার জন্য, নিজে লুটপাট করার জন্য নিজের কর্মীদেরকে ফেলে দিয়ে তিনি পালিয়ে চলে গেলেন। শুধুমাত্র জনগণের রুদ্র রোষ থেকে বাঁচার জন্য। সংগ্রামী ভাই ও বোনেরা, একটি পরিস্থিতি, একটি দুনিয়া কাঁপানো বিপ্লবের মধ্যে দিয়ে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, যে সরকার নিশ্চয়তা দিবে একটি অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ নির্বাচন। সেই নির্বাচনের ব্যবস্থা করা তাদের দরকার। এর মধ্যে সংস্কারের যে কথাগুলো উঠেছে, সেই সংস্কারগুলো তাকে করতে, মানে সেই সংস্কারগুলোও তারা করবে। কথা হলো কতদিনে করবে? এদেশের জনগণ, রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, তারা প্রত্যেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে। নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন কৃতি মানুষ। বাংলাদেশে তিনি তার কাজের মধ্যে দিয়ে তিনি সুনাম নিয়ে এসেছেন, প্রত্যেকেই তাকে শ্রদ্ধা করে। কিন্তু তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে তো গণতন্ত্রের জন্য যে এত লড়াই, এত রক্ত, এত গুম, এত পরিবার তার সন্তান হারা, এত মা তার সন্তান হারা, এত স্ত্রী তার স্বামী হারা, এটা শুধুমাত্র গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য এবং নাগরিক স্বাধীনতার জন্য। তো তাই যদি হয়, তাহলে আপনারা নির্বাচন নিয়ে এত দ্বিধাদ্বন্দ্ব কেন? আপনারা যে তারিখটা আপনারা দেবেন সেই তারিখটা আপনারা বলে দিন, এর মধ্যে সংস্কারগুলো করুন। জনগণ তো সংস্কার চায়। শেখ হাসিনার বিচার বিভাগ জনগণ চায় না, শেখ হাসিনার প্রশাসন জনগণ চায় না, শেখ হাসিনার পুলিশ জনগণ চায় না। যে পুলিশ মানব দরদি হবে, যে পুলিশ উপদ্রুত মানুষ তাদেরকে সহায়তা করবে, যে জনপ্রশাসন জনগণের কল্যাণে আসবে, আমরা সেই প্রশাসন চাই। সেইটা সংস্কার করতে কত কত সময় লাগবে? বিচার বিভাগ হচ্ছে মানুষের শেষ আশ্রয়স্থল। তো সেই বিচার বিভাগ সংস্কার করতে কতদিন সময় লাগতে পারে? বেশি দিন তো সময় লাগার কথা নয়। আজকে রাষ্ট্রপতির বিষয় নিয়ে কথা উঠেছে। আমরা সবাইকে বলবো যে আমরা জানি যে রাষ্ট্রপতি তিনি ফ্যাসিবাদেরই একটি প্রোডাক্ট, শেখ হাসিনারই একটি প্রোডাক্ট। কিন্তু আপনার যদি আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ছোটখাটো যদি গর্ত হয় আপনি সেই গর্ত টপকে পার হয়ে যেতে পারবেন, কিন্তু বড় গর্ত যদি হয়, খাল যদি বড় হয়, তাহলে তো সেটা টপকানো সম্ভব না। আপনি টপকাতে গেলে হয় ডুববেন, না হলে আপনারা পড়ে যেতে পারেন। তো সুতরাং যাতে কোনো সাংবিধানিক শূন্যতা তৈরি না হয়, এই জন্য অনেক চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে। অল্প শূন্যতায় সেই শূন্যতা ভরাট করা যায়, কিন্তু বড় শূন্যতা হলে ওটা ভরাট করা খুব মুশকিল হয়। এবং এইখানে শেখ হাসিনার পতনে যারা অসন্তুষ্ট হয়েছেন, বাংলাদেশের ভিতরে কিছু মানুষ এবং বাইরে, তারা নানা চক্রান্ত ষড়যন্ত্রে মেতে উঠে।